कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र
Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে আমি অনেকটা ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা চটজলদি সাবস্ক্রাইব করে পাশে থেকে বলে টুং টুং করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তো এই ভিডিওটা অনেক দিনের পুরনো, গ্যালারি বন্দিভাবে অনেক দিন পরে ছিল। শরীর খারাপ থাকায় আমি কিছুতেই ভয়েস ওভারটা দিতে পারছিলাম না। গলার পরিস্থিতি দেখে I think তোমরা অনেকেই বুঝে গেছো যে গলাটা এখন অনেকটা খারাপ আছে। সেই দিনের দিনটি ছিল পৌষ মাসের শেষ শনিবার। আমরা ফ্যামিলি ধরে চলে গেছিলাম মায়ের পূজা অর্চনা দেওয়ার জন্য। পরিবারের মধ্যে ছিল আমার দুই মা, আমার ছোট্ট ভাই আর আমি।
नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे।
ভিডিওটা দেখতে থাকো, সবার সাথে আস্তে আস্তে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। I think তোমরা অনেকেই চেনো। আর এটা হচ্ছে আমাদের বনগাঁ সাতভাই কালী বড়মার মন্দির, যে মন্দিরটা স্থাপন করেছিলেন ডাকাতরা।
বড়
আর এই মন্দিরের কাহিনী তোমরা অনেকেই কম বেশি জানো, যারা জানো না সংক্ষেপে আমি বর্ণনা করছি। এই মন্দিরটা গড়ে উঠেছিল আজ থেকে অনেক অনেক বছর আগে। যারা এই মন্দিরটা তৈরি করেছিল তারা ছিল সাত ভাই, আর তারা সবাই ছিল ডাকাত। সাত ভাই যারা ডাকাত ছিলেন তারা কিন্তু বহু জায়গার থেকে সমস্ত কিছু ডাকাতি করে মায়ের এই মন্দিরের চত্বরের আশেপাশে রেখে দিতেন। অনেক অনেক বছর আগের কথা, যখন কিন্তু এই মন্দিরটা স্থাপনই হয়নি, তখন কিন্তু এই চারিদিকের এত সুন্দর মনোরম পরিবেশও ছিল না। তখন এই পুরো জায়গাটা জুড়েই ছিল জঙ্গল, যেখানে তারা খুব ভালোভাবে ডাকাতিটা করতেন। আর তারপরেই কিন্তু তাদের কার্যক্রমে মায়ের দর্শন ঘটে।
তাদের এই
কুকর্ম বা অনাচারকে বন্ধ করার জন্য মা তাদেরকে দর্শন লাভ দেওয়ার পরপরই তারা এক এক করে মারা যেতে শুরু করে। তাদের মাথার খুলি কিন্তু এখনও পুরনো মন্দিরে রাখা হয়েছে।
ব্রিজ
কিংবা নৌকা করে ওই পাশে পার হলে তোমরা একটা মন্দির দেখতে পাবে। সেই মন্দিরে গেলে তাদের সাত ভাইয়ের খুলি কিন্তু এখনও দেখা যায়, কিন্তু সেখানে তোমরা একটা খুলি মিসিং পাবে। ছয় ভাইয়ের খুলি ওখানে রাখা হয়েছে, একটা ভাইয়ের খুলি কোনো কারণে মিসিং আছে।
এক
তো সেটার কাহিনী আজও আমার কাছে অজানা।
বাড়ির
বড়দের থেকে আমি যতটা ওই মন্দিরের সম্পর্কে জেনেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা জানা অজানার ত্রুটি হয়ে থাকে সন্তান জ্ঞানে ক্ষমা করে দেবেন। কথা বলতে বলতে আমার পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এবার কিছু খাওয়া দাওয়া করে নেব, অনেকক্ষণ ধরেই উপোস আছি। মায়ের মন্দিরে পূজা অর্চনা কমপ্লিট করার পরে আমি চলে এসেছিলাম বজরংবলীর মন্দিরে, যেটা আমি প্রতি মঙ্গলবারই কিন্তু করে থাকি। বজরংবলীর মন্দিরে পূজা অর্চনা সেরে এখন চলে এসেছি খাবার টেবিলে। আর এখানে খুব সুন্দর ভোগ প্রসাদ বিতরণ হচ্ছিল, যেটা কিন্তু আমরা এখান থেকে সবাই মিলে গ্রহণ করেছি।
মায়ের দর্শনে গেলে সেখানকার ভোগ প্রসাদ যেন অমৃতর মতো লাগে। আর সাত ভাই কালীতলায় এসে একবার তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করো তাহলে সেটা অমৃত সমতুল হবে।
যদি মনে
আমরাও এখানে এসে কোনোবারই এই ভোগ প্রসাদটাকে মিস করতে চাই না, যেটা মায়ের দর্শন করার পরেই কিন্তু আমরা গ্রহণ করতে পারি। আর এই ভোগ প্রসাদ কিন্তু সেই সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত সবার উদ্দেশ্যেই দান করা হয়। ওখান থেকে ভোগ প্রসাদ গ্রহণ করার পরে বাড়ির জন্য টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করেছিলাম। এতটা বড় হওয়ার পরও যেখানে কাপল ড্রেস পরতে পারলাম না, সেখানে আমি আর আমার কাকিমণি কিন্তু আজকে ডুয়েট শাড়ি পরে এসেছি। দুজনেই প্রায় বলতে পারো একই রকম সাজুগুজু করেছি। আর এই যে চলে এসেছি এখন ওপারের সেই মন্দিরটা, এত চারিদিকে ভিড় ছিল। আজকে যেহেতু লাস্ট শনিবার সেজন্যই কিন্তু এত দর্শনার্থী, দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থী এসেছে আমাদের সাত ভাই কালীতলার বড় মাকে আর সাত ভাই ডাকাতকে দেখার জন্য।
আমাদের
এখন বেসিক্যালি এই মন্দিরে সবাই আসে কিন্তু রঘু ডাকাতদের দেখার জন্য। আর আপনারাও যদি আসতে চান তাহলে অবশ্যই পরের বছর পৌষ মাসের মেলার সময় একবার কিন্তু এখান থেকে অবশ্যই ঘুরে যেতে পারেন। আর যারা আমার কিউট সাবস্ক্রাইবার আছো, যারা বনগাঁর দিকে বাড়ি, তারা তো এই মন্দিরের কাহিনী কম বেশি জেনেই থাকবে। আর যারা জানো না, অবশ্যই আমার এই ভিডিওটা দেখে পরের বছর অবশ্যই পৌষ মাসে আমাদের এই সাত ভাই কালীতলায় একবার ঘুরতে এসো। আর আমাকে আজকে কেমন লাগছে সেটাও কমেন্টে জানাতে একদম ভুলো না। অনেকটা ভিড় অতিক্রম করার পর মাকে দেখার জন্য মনটা অনেকক্ষণ ধরে বিচলিত হয়ে আছে।
মা
মাকে না দেখলে সেই বিচলতা কখনোই কমবে না। তার জন্য আর একদম লেট না করে তৈ তৈ কিন্তু পৌঁছে গেলাম মায়ের দর্শনে। মায়ের মুখটা দেখা মাত্রই সব মনের কষ্ট, দুঃখ, গ্লানি, বিচলিত সব কিছু এক মুহূর্তের জন্য কোথায় হারিয়ে গেল। তারপরে ওই যে পাশে যে মন্দিরটা দেখছো, ওই মন্দিরে সাত ভাইকে দর্শন করে নিলাম। সেটা ফোন অ্যালাউ ছিল না বলে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। সুন্দর এই নিরিবিলি পরিবেশের মধ্য দিয়ে এখন চলে এসেছি শ্মশান মন্দিরে। আর এখানে চলছে আজকে হোমযজ্ঞ, যেটা কিন্তু কোনো বছরই আমার দেখার সাধ্য হয় না। এই বছর ফার্স্ট টাইম কিন্তু আমি হোমযজ্ঞ দর্শন করেছি। আমার ভোলানাথ স্বয়ং সর্বখানেই বিরাজমান। আর এই হচ্ছে আমার কাকিমণি, যাকে আজকে ডুয়েট কাপল সাজিয়ে আমার সঙ্গে নিয়ে এসেছি। দুজনই আমরা সেম সেম বাট একটু ডিফারেন্ট। তো চলো, অনেক ফান হয়ে গেছে, তড়িঘড়ি করে এখন ভোলানাথের যেখানে যজ্ঞ হচ্ছে সেখানে নিয়ে যাই। এই মন্দিরেরও একটা কাহিনী আছে। আমাদের সাত ভাই কালীতলা ঘিরেই কিন্তু প্রচুর কাহিনীতে ঘেরা। বলতে গেলে তোমাদের এই ভিডিওটাই বোরিং লাগবে, ছোট করে ভাবলাম তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই
শ্মশানের কাহিনী জানার আগে তোমরা ছোট্ট করে একটা ক্লিপের মাধ্যমে একটু সিনেম্যাটিক শর্ট দেখে নাও তো, তাহলে তোমাদের মনটা ভালো লাগবে।
पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা।
ইনি হচ্ছেন এই শ্মশানের মেন পুরোহিত। আর এই ভিতরে যে হোমযজ্ঞটা দেখছো, এটা কিন্তু সারা বছর ধরে যুগ যুগ ধরে এভাবেই জ্বলতে থাকে, এটা কিন্তু কখনোই নিভে যায় না। এটাই হচ্ছে এই শ্মশান মন্দিরের এই কাহিনী। এটা অলৌকিক বলতে পারো, যেটা যুগ যুগ ধরে, যুগের পর যুগ ধরে এই মন্দিরের এই যজ্ঞ স্থানটা কিন্তু এইভাবেই জ্বলতে থাকে। আর এটাই হচ্ছে কিন্তু বাবার মেন যজ্ঞ স্থান। ভোলানাথের যে যজ্ঞ স্থান তোমরা জেনে থাকবে, সেখানেই কিন্তু এটা স্থাপন করা হয়েছে। আর এই যজ্ঞস্থানে গেলে তোমরা অনুভব করতে পারবে চারিপাশটা কতটা গা ছমছম একটা ব্যাপার আছে। কারণ তোমরা কম বেশি জেনে থাকবে মহাদেব কিন্তু শ্মশানেই বিরাজমান। আর শ্মশান চত্বরে আসলে চারিপাশটা কিন্তু এতটাই থমথমে হয়ে যায়, তখন কিন্তু গা ছমছমে ব্যাপারটাও এখানে ধরা পড়ে। তো সেখানে আর বেশিক্ষণ লেট না করে ভোলানাথের ওখান থেকে বিভূতির একটা কালো টিকা নিয়ে কিন্তু চলে এসেছি মায়ের মেন মন্দিরে। কারণ ওই জায়গাতে কেন জানি না হঠাৎ করে সবাই খুব শকড হয়ে গেছিলাম আর গা ছমছমে একটা ব্যাপারও কাজ করছিল। তার জন্যে ভাবলাম যাওয়ার পথে একবার মাকে দর্শন করে যাই। মনের মধ্যে যত ভয়, দ্বিধা, বিঘ্ন সবই তো আমার মাই হরণ করেন। তো মায়ের কাছ থেকে ঘুরে এখন চলে এসেছি বাড়ির জন্য কিছু খাবার দাবার নিতে। যেখানেই যাব আমার বাড়িতে তো একটা ছোট্ট ছেলে আছে, তার জন্য কিছু না নিয়ে আর ফিরতে পারি না। নিজে যবের থেকে মা হয়েছি তবে থেকে বুঝতে শিখেছি যে মা হওয়া কতটা বীরত্বের, কতটা ভালোবাসার, কতটা আদরের, কতটা দায়িত্বের, কতটা কর্তব্যের। সেজন্যই নিজের ছোট্ট ছেলের জন্য খাবার দাবার নিয়ে আর নিজেও মন পছন্দ মতো একটা বেলুন নিয়েছিলাম, যেটা আমার কাকিমণি আমাকে গিফট করেছে। আসলে মারা সব জানে সন্তান কিসে খুশি হবে, সন্তানকে কি দিলে সন্তান সব থেকে বেশি আনন্দ পাবে। তার পরের দিনই ছিল আমার মা আর বাবার অ্যানিভার্সারি। বাড়িতে ছোট্টখাটো করে প্রতি বছরই অ্যানিভার্সারি পালন করা হয়।
আসলে
মা বাবাই সারাটা জীবন আমাদের জন্য এত কিছু উৎসর্গ করে, নিজেদের সুখটাকে বিলিয়ে দিয়ে, সেহেতু আমাদেরও কর্তব্য বছরের একটা দিন তাদের জন্য একটু স্পেশাল তো করাই যায়। সে কারণেই আমার এই ছোট্ট প্রয়াস।
তেমন
এমন বেশি কিছু করতে না পারায় আমি নিজের সামর্থ্য মতো সর্বসময় চেষ্টা করেছি বাবা মার মুখে যেন হাসি ফোটাতে পারি। আর সেটা দিন শেষে যখন আমি করতে পারি, ফাইনালি জীবনের জন্য সব থেকে বড় সুখ আর গিফটটা আমি মা বাবার হাসির থেকেই পাই।
আমার বাবা।
খুব ছোটোবেলায় তার মাকে হারিয়ে ফেলে, তারপর থেকে তার জীবনে না এসেছে কখনো জন্মদিন, না এসেছে কখনো ভালো সময়। আমি যখন জন্মেছিলাম বাবাকে বলতে শুনেছি আমার মা আমার জীবনে ফিরে এসেছে। সেই মা হিসাবেই নাই ছেলের জন্য এইটুকুনি আজকে করাই যায়। আর বাবার মুখ থেকে মা ডাক শোনাটা কতটা যে তৃপ্তি, কতটা যে ভালোবাসার, যারা বাবার মুখ থেকে মা ডাকটা শুনেছ তারাই একমাত্র জেনে থাকবে।
বাবা মার জন্য কোনো কিছু করতে পারার মধ্যে লুকিয়ে থাকে জীবনের বড় অ্যাচিভমেন্ট।
লুকিয়ে
সবাই তো কম বেশি ইচ্ছা থাকলেও করে উঠতে পারে না, বা পকেটে পয়সা থাকলেও তাদের ইচ্ছাটা থাকে না। আমি পেরেছি বাবা মার মুখে সেই সন্ধ্যায় এক চিলটে হাসি আনতে, আর এটাই যেন জীবনের সব থেকে বড় পাওনা হিসাবে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে স্মৃতি হিসাবে থেকে যাবে। আর এই সুন্দর মুহূর্ত বারবার দেখলেও যেন চোখটা জুড়িয়েই যায়। যতটাই বাবা মার জন্য করি না কেন, দিন শেষে মনে হয় ইস, আরেকটু যদি করতে পারতাম। আমি সর্বসময় চেষ্টা করেছি তারা যেন খুশি থাকে।
ফাইনালি আমি।
সেটা পেরেছিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। আজ তাহলে আসি, নেক্সট ভিডিওতে দেখা হবে।